আঠাশ নম্বর প্রশ্নে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিমিটার গভীরতার স্থির তরল পৃষ্ঠের ওপর two into ten to the power minus two meter square ক্ষেত্রফলের একটি ধাতব প্লেট রক্ষিত আছে। ওই ধাতব প্লেটকে তরলের ওপর four point five centimeter per second বেগে সরাতে আনুভূমিকভাবে কত বল প্রয়োগ করতে হবে? তরলের সান্দ্রতাঙ্ক দেয়া আছে। আচ্ছা, এখানে প্রথমত যে ভ্যালুগুলো দেয়া আছে, তরলের সান্দ্রতাঙ্ক বা ইটা ইকুয়াল হচ্ছে টু। এরপরে ক্ষেত্রফল দেয়া আছে এরিয়া, এরিয়াও দেয়া আছে হচ্ছে যে two into ten to the power minus two meter square. এখন এখানে আমরা সাপোজ ধরে নিই যে একটা হচ্ছে আমাদের এতটুকু প্রবাহ দেয়া আছে, এটা হচ্ছে কতটুকু পুরু, ওই পুরুত্ব দেওয়া আছে হচ্ছে one point five millimeter, one point five millimeter. এখন এইটার উপরে আমাদের একটা ধাতব প্লেট ছিল, যে ধাতব প্লেটকে আমাদের four point five centimeter per সেকেন্ডে সেকেন্ড বেগে চালিত করতে হবে। তাহলে এখানে যে পুরুত্বটা আছে এটা হচ্ছে যে আমাদের ডিওয়াই, আর যে আমরা বেগ আদি বেগ যদি জিরো ধরি তাহলে আমাদের ডিভি এর ভ্যালু হবে যে যে বেগটা, তাহলে ডিভি এর বেগ হচ্ছে four point five into ten to the power minus two meter per second, আর এখানে ডিওয়াই এর ভ্যালু হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিমিটার, তাহলে one point five into ten to the power minus three meter. এখন আমরা সান্দ্র বল এফ ইকুয়াল জানি ইটা এ ডিভি ডিওয়াই, তাহলে ইটার ভ্যালু তো হচ্ছে টু, এর ভ্যালু হচ্ছে two into ten to the power minus two, ডিভির value হচ্ছে four point five into ten to the power minus two, R dy এর ভ্যালু হচ্ছে one point five into ten to the power minus three. এখান থেকে বলের ভ্যালু আসতেছে ওয়ান পয়েন্ট টু নিউটন। উনত্রিশ নম্বর প্রশ্নে সয়াবিন তেলের সান্দ্রতার গুণাঙ্ক দেওয়া আছে five point two into ten to the power minus three. তারপরে সয়াবিন তেলের মধ্য দিয়ে জিরো পয়েন্ট টু মিলিমিটার ব্যাসের একটি ধাতব গোলক ওয়ান মিটার পার সেকেন্ড প্রান্তিক বেগে পড়ছে। সয়াবিনের সান্দ্রতাজনিত বল নির্ণয় করো। এখন স্টোকসের সূত্র থেকে আমরা সান্দ্রতাজনিত ঊর্ধ্বমুখী যে বলটা তার এফ এর ভ্যালু জানি হচ্ছে সিক্স পাই ইটা আর ভি। এখানে যেসব ভ্যালু দেয়া আছে, প্রথমত হচ্ছে সান্দ্রতাঙ্ক দেয়া আছে ইটার value five point two into ten to the power minus two, এরপরে ব্যাস দেওয়া আছে হচ্ছে two zero point two millimeter, তাহলে এখানে ব্যাসার্ধ হবে যে zero point two divided by two into ten to the power minus three meter. আর প্রান্তিক বেগ ভি দেওয়া আছে ওয়ান মিটার পার সেকেন্ড। এখানে বলের ভ্যালু আসতেছে nine point eight into ten to the power minus five newton. তিরিশ নম্বর প্রশ্নে one into ten to the power minus two meter ব্যাস বিশিষ্ট একটি গ্যাসের বুদবুদ one point five into ten to the power three ঘনত্ব বিশিষ্ট কোনো একটি তরলের মধ্য দিয়ে four point five into ten to the power minus three meter per second স্থির বেগে উপরে উঠছে। তরলের সান্দ্রতাঙ্ক নির্ণয় করো, আর গ্যাসের ঘনত্ব উপেক্ষা করো। এখন কোনো তরলের মধ্যে কোনো একটা উপাদানের প্রান্তিক বেগের আমরা যে সমীকরণটা পাই স্টোকসের সূত্র থেকে, V equal two R square rho minus sigma into g divided by হচ্ছে যে নাইন ইটা। এখন এই সমীকরণে আমাদের ইটার ভ্যালু বের করতে বলা হয়েছে। ইটা ইকুয়াল হবে two R square rho minus eta g divided by হচ্ছে নাইন ভি। এখানে প্রত্যেকটা ভ্যালু আমাদের হচ্ছে দেয়া আছে। বস্তুর ব্যাস দেয়া আছে one into ten to the power minus two, তাহলে আর হবে zero point five into ten to the power minus two meter. তরলের ঘনত্ব দেয়া আছে one point five into ten to the power three, তাহলে এটা হচ্ছে যে তরলের ঘনত্ব বা sigma one point five into ten to the power minus three kg per meter cube. এরপরে বেগের কথা আছে four point five into ten to the power minus three. এখন এই বেগটা আমরা তখন হিসাব করতাম যখন কোনো একটা তরলে কোনো একটা বস্তু উপর থেকে নিচের দিকে পড়তো, এখানে হচ্ছে আমরা প্রান্তিক বেগের হিসাবটা করতাম। কিন্তু গ্যাসের বুদবুদের ক্ষেত্রে বুদবুদটা কি হয়, নিচ থেকে উপরের দিকে যায়, এই জন্য আমাদের ভেলোসিটির ভ্যালুটা হবে আর কি নেগেটিভ বা minus four point five into ten to the power minus three meter per second. আর আমাদের গ্যাসের যে ঘনত্ব বা উপাদানের বস্তুটার ঘনত্ব হচ্ছে উপেক্ষা করতে বলা হয়েছে, তাহলে রো এর ভ্যালু হবে জিরো। এখানে হচ্ছে তখন ভ্যালুগুলো বসালে আমরা যা পাইতেছি two into zero point five into ten to the power minus two এর স্কোয়ার, তারপর জিরো মাইনাস সিগমা, তাহলে minus one point five into ten to the power minus three আচ্ছা সরি, এখানে হচ্ছে যে ten to the power three দেয়া আছে, ten to the power three into nine point eight divided by হচ্ছে যে nine into minus four point five into ten to the power minus three. একত্রিশ নম্বর প্রশ্নের nine point five into ten to the power two kg per meter cube ঘনত্ব ও one into ten to the power minus six meter ব্যাসার্ধ বিশিষ্ট একটি তেলবিন্দু বায়ুর মধ্য দিয়ে পড়ছে। বায়ুর ঘনত্ব দেয়া আছে এবং সান্দ্রতাঙ্ক দেয়া আছে। তেলবিন্দুর প্রান্তিক বেগ নির্ণয় করো। এখন স্টোকসের প্রান্তিক বেগের সমীকরণ থেকে আমরা জানি হচ্ছে যে V equal two R square rho minus sigma into g divided by nine eta. এখন এখানে আমাদের প্রথমত ব্যাসার্ধ, ব্যাসার্ধ দেয়া আছে হচ্ছে one into ten to the power minus six, one into ten to the power minus six meter. এরপরে আমাদের লাগবে হচ্ছে রো, বা যে বস্তুটা আমাদের নিচে পড়তেছে, তাহলে রো এর ভ্যালু হচ্ছে ওই তেলের ঘনত্ব, তেলের ঘনত্ব দেয়া আছে nine point five into ten to the power two, nine point five into ten to the power two kg per meter cube. এরপরে হচ্ছে সিগমা, বা যে বস্তুটার মধ্যে পড়তেছে, এখানে হচ্ছে ওটা বায়ু, তাহলে বায়ুর ঘনত্ব দেওয়া আছে one point three, one point three kg per meter cube. তারপরে হচ্ছে ইটা, বায়ু সান্দ্রতাঙ্ক one point eight one into ten to the power minus five. এখন সবগুলো ভ্যালু যদি বসাই ইকুয়েশনে তাহলে ভ্যালু চলে আসবে two into one into ten to the power minus six এর স্কোয়ার ভ্যালু আসতেছে one point one four one five into ten to the power minus four meter per second. বত্রিশ নম্বর প্রশ্নে পানির একটি ফোঁটা বায়ুর মধ্যে দিয়ে পতিত হচ্ছে, ফোঁটাটির প্রান্তিক বেগ দেয়া আছে, বায়ুর জন্য আমাদের সান্দ্রতাঙ্ক দেয়া আছে, আর পানির ফোঁটাটির ব্যাস কত চাওয়া হয়েছে। তো একইভাবে আমাদের হচ্ছে প্রান্তিক বেগের সমীকরণ ব্যবহার করব, টু আর স্কোয়ার এখানে যেসব ভ্যালু দেওয়া আছে, প্রথমত হচ্ছে প্রান্তিক বেগ ভি ইকুয়াল দেওয়া আছে one point two into ten to the power minus two. তারপরে হচ্ছে আমাদের এখানে এখানে নিচের দিকে পতিত হচ্ছে যে পানিটা, তাহলে এটা হচ্ছে পানির ঘনত্ব হবে। আর যার মধ্যে প্রবাহী হিসেবে কাজ করতে হচ্ছে এটা বায়ু, তাহলে এটা হবে যে বায়ুর ঘনত্ব। এখন এখানে স্পেসিফিকভাবে দুইটা ঘনত্ব দেয়া নাই, আমরা রোয়ের ভ্যালু আমরা এমনিতে জানি পানির ঘনত্ব হচ্ছে এক হাজার, আর বায়ুর ঘনত্বটা আমরা হচ্ছে এখানে জিরো ধরে নিতে পারি আর কি। তাহলে ভ্যালুগুলো সবগুলো বসালে আমাদের হচ্ছে V into nine eta divided by two rho minus এত জি ইকুয়াল হচ্ছে R square, R square equal one point two into ten to the power minus two into nine into eta এর ভ্যালু দেয়া আছে।